হাতে পেন থাকলে যে যা ইচ্ছা লেখার পারমিশন পাওয়া যায় এমনটা নয়, যেমন সেরকমভাবেই হাতে মাইক দিয়ে দিলেই যে সমস্ত কিছু বলে দেওয়া যায়, যা ইচ্ছা বলে দেওয়া যায়, এমনটাও কিন্তু নয়। আমাদের ভারতে ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের ল আছে ঠিকই, কিন্তু তার ওপরও কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। Samay Raina show India got Latent নিয়ে যেভাবে অশ্লীলতার একেবারে তুঙ্গে ছুঁয়ে সেই বিষয়গুলোকে নিয়ে মজা করা হয়েছে, কমেডি করা হয়েছে, Dark comedy যার নাম দেওয়া হয়েছে, যা সত্যি অত্যন্ত নিন্দনীয়। Ranveer Allahbadiaর কথায় আমি পরে আসছি। সে শোতে উপস্থিত এক মহিলা মহিলাদের সম্পর্কে এমন অশ্লীলতা বলেছে যা শুনলে আপনিও শিউরে উঠবেন। শুনুন আগে এটা।
कभी ना देखी है माँ से निकलने के बाद।
যে ভিডিওটা দেখাতে, যে কথাটা উচ্চারণ করতে আমার রুচিতে বাজছে, সেই কথাটা কি সুন্দর সাবলীলভাবে সবার সামনে, প্রথমত ক্যামেরার সামনে কি সুন্দরভাবে বলেছে। হয়তো এইসব কথা বলে তাই নিজেকে কুল প্রমাণ করে ও ভিউজের জন্য হয়তো সেসব করাই যায়। দেশের তাবড় তাবড় কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সেই শোতে উপস্থিত ছিল। Ashish chanchalani, Samay Raina, Mythpat, Urmila, Ranveer Allahbadia, Apurva সহ আরও অনেকে, যাদের ভিডিওতে প্রতিদিন মিলিয়ন্সের উপর লাইক ভিউজ আসে, যাদের ভিডিও আমরা দেখতে পছন্দ করি, যাদের ভিডিও দেখে আমরা হাসি এবং আমাদের মতন ছোট ছোট ইউটিউবাররা তাদের মতন হওয়ার স্বপ্ন দেখি, তারাই কন্টেন্টের জন্য, ভিউজের জন্য, সকল কুল হওয়ার জন্য শালীনতা, অশ্লীলতার সমস্ত গণ্ডি পার করে এমন কিছু বলছে, এমন কিছু মন্তব্য রাখছে যা দেখে সত্যি বলার ভাষাই হারিয়ে ফেলেছি। এবার একটু এনাকে নিয়ে কথা বলা যাক। ইনি ভারতের অন্যতম পডকাস্টার, আপনারা সকলেই এনাকে জানেন। এনার নাম Ranveer Allahbadia, ওনার চ্যানেল হচ্ছে বিয়ার বাইসেফ। উনি তার চ্যানেলে অনেককে নিয়ে পডকাস্ট করেছে, সেলিব্রিটি থেকে শুরু করে আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত বহু সাধু সন্ত থেকে শুরু করে পলিটিশিয়ানরাও, বহু মানুষ এর চ্যানেলে এসে পডকাস্ট করেছে, ইন্টারভিউ দিয়েছে। এবং তিনি এমন একটা ইমেজ সকলের কাছে ক্রিয়েট করেছে যে তিনি সবসময় এই স্পিরিচুয়ালিটি নিয়ে থাকে এবং তার চ্যানেলেও বহুবার এই স্পিরিচুয়ালিটি বিষয়টা নিয়ে কথা বলতেও বা আলোচনা করতেও শোনা গেছে। এবং তার মুখে শোনা গেল এমন একটা কথা, শুনুন।
Your parents have sex every day for the rest of your life?
Whoa.
Or would you join in once and stop it forever?
Join in what the f-
জাস্ট ভাবুন একবার, আপনার আমার মতন এই ফোন, ইন্টারনেটের কানেকশন সকলের কাছে রয়েছে এবং কত বাচ্চারাও এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, এবং তাদের কাছে যদি একবার এরকম ভিডিও চলে আসে তাদের ওপর কি ইম্প্যাক্ট পড়বে। এবং বলতে ভালো লাগছে, এপিসোডের ভিডিওগুলি এমনভাবে ট্রেন্ড করেছে যে প্রতিবাদের ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়াতে। তবে কতদিন এই প্রতিবাদ আর কতদিন চলবে? আমরা আরজি করের কেসেও দেখেছি একবার প্রতিবাদের ঝড় উঠেছে, আবার বন্ধ হয়ে গেছে। এই কেসেও সেম হবে এবং এরপর আবার কোনো ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটার, কমেডিয়ান এমন কোনো অশ্লীল অশালীন বিষয় নিয়ে কমেডি করবে, ডার্ক হিউমার করবে এবং আমরা লাইক করব, কমেন্ট করব, ফলো করব এবং হো হো করে হাসবো। এবং এই হাসতে হাসতে আমরা হয়তো বুঝতে পারবো না কবে আমরা নিজেদের পা দিয়ে আমাদের আচরণবোধ, আমাদের রুচিবোধ, আমাদের সংস্কৃতি, আমাদের শালীনতাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছি, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দিকে দিকে এখন এই বিষয়ে এফআইআর দায়ের করা হয়েছে। ইতিমধ্যে মুম্বাই পুলিশ Samay Raina, Ranveer Allahbadiaর ওপর শর্ত প্রণোদিত মামলা জারি করেছে। মহারাষ্ট্র ওমেন কমিশনের পক্ষ থেকে Apurva Makhija ওপরও অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও প্রতিবাদের ঝড় ওঠার পর Ranveer Allahbadia সোশ্যাল মিডিয়াতে এসে কুমিরের কান্না কেঁদে ক্ষমা চেয়েছেন, যদিও তাতে চিড়ে ভেজেনি। আশা রাখছি এই বিষয়টির ওপর সরকার, প্রশাসন নজর দেবে। আমি দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। জয় হিন্দ।